গাজায় ইসরায়েলের হামলায় আট শিশু নিহত ছাব্বিশ। ফিলিস্তিনি গাজার উপত্যকায় বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে আট শিশু অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত গাজায় নিহত ফিলিস্তিনির সংখ্যা বাহান্ন হাজার আটশো ছাড়িয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। রোববার এগারো মে গাজায় চিকিৎসা কর্মকর্তার বরাতে এই তথ্য জানিয়েছে তুর্কির বার্তা সংস্থা আনাদুলু। উপত্যকার কেন্দ্রীয় শহরের দেইর আল-বালাহ শহরে এক ড্রোন হামলায় দুইজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। এরপর আরও একজন ব্যক্তি আলাদা হামলায় মারা যান। গাজার দক্ষিণ শহর খান ইউনিসে বাস্তুচ্যুত এক তাঁবুতে ইসরায়েলের হামলায় বাবা-ছেলে নিহত হন। শহরের পশ্চিম অংশে আরও চারজন অপর এক ড্রোন হামলায় নিহত হন। নিহতদের মধ্যে দুইজন শিশু ছিল।